বন্ধুরা, ভূমি অপরাধ প্রতিরোধ আইনের বিধিমালা ইতিমধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস সরকার জারি করেছেন। এখন থেকে কোনো ব্যক্তি জমি অন্যায়ভাবে বেদখল করলে, জমির দলিল নিয়ে জালিয়াতি করলে এই আইনের বিধিমালা অনুযায়ী সংশ্লিষ্টদের বিরুদ্ধে রীতিরকম আইনি ব্যবস্থা আপনি নিতে পারবেন। কিন্তু কি আছে এই বিধিমালা এবং সেই বিধিমালাটা আপনি কিভাবে প্রয়োগ করবেন, এর জন্য কিভাবে আবেদন নিবেদন লিখতে হবে, এই সকল বিষয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের Law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সারা দেশে ভূমি নিয়ে প্রতারণা বন্ধে, জালিয়াতি বন্ধে, বেদখল বন্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণে এই বিধিমালার ধারা ছয়ের একের বিধান অনুযায়ী কোনো দলিল যদি কেউ প্রতারণামূলকভাবে করে বা জালিয়াতির মাধ্যমে করে থাকে এবং সেটি প্রমাণিত হলে আদালত ওই মামলার আদেশের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং জেলা রেজিস্ট্রার বরাবর পাঠাবেন। বিশ্বাস করার মতো যুক্তিসঙ্গত কারণ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সংশ্লিষ্ট অভিযুক্ত ব্যক্তিকে জবাব দেওয়ার জন্য একটি নোটিশ দাখিল করবেন। আবার অবৈধ দখল প্রতিরোধের ব্যবস্থা গ্রহণের সাত ধারার উদ্দেশ্য পূরণে আইনানুগভাবে দখলদার কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা তার দখল করা ভূমি হতে উচ্ছেদ বা দখলচ্যুত করার চেষ্টা করা হলে বা হুমকি দেওয়া হলে অথবা তাকে ওই ভূমির দখল বা প্রবেশে বাধা দিলে তিনি দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, অর্থাৎ প্রত্যেক জেলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, তার কাছে আবেদন করে প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তার মানে এমন উদ্ভূত পরিস্থিতিতে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করে প্রতিকার পেতে পারেন। আর এই আইনের আটের উদ্দেশ্য পূরণে কোনো ব্যক্তি তার দখল করা ভূমি হতে উচ্ছেদ হলে বা দখলচ্যুত করা হলে তিনি তাতে উল্লেখিত দলিল সহ তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করার জন্য দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করতে পারবেন। তাতে সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক নালিশি ভূমির দখল হস্তান্তরে তিনি ব্যবস্থা করবেন। এই আইনে বলা রয়েছে যে প্রতিপক্ষ বরাবর নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া আদেশ প্রাপ্তির পনেরো দিনের মধ্যে প্রতিপক্ষ দখল হস্তান্তরে যদি ব্যর্থ হন তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে দখল পুনর্বহাল করতে রীতিরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তার আদেশ দিতে পারবেন। তার মানে পুলিশ গিয়েও আপনার জমি দখল দিয়ে আসবেন যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট এমন আদেশ দিয়ে থাকেন। আবার সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির ক্ষতি সাধন বা শ্রেণী পরিবর্তন এবং অবৈধভাবে মাটির উপরিভাগ কর্তনের ক্ষেত্রেও নির্বাহী ম্যাজিস্ট্রেট ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এই আইনের ধারা এগারো, বারো এবং তেরোর উদ্দেশ্য পূরণে যদি কোনো ব্যক্তি এরকম কোনো কার্য করে থাকেন তাহলে কেন তার বিরুদ্ধে আইনের ধারা চোদ্দের অধীন ব্যবস্থা গ্রহণ করা হবে না, সেজন্য জেলা প্রশাসক বা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা কারণ দর্শানোর নোটিশ দিতে পারবেন। বিধিমালা তৈরির মধ্যে দিয়ে এই আইনের সুফল ইতিমধ্যে ভুক্তভোগীরা পাওয়া শুরু করেছেন। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে এই বিধিমালা প্রয়োগে কিভাবে আপনি আবেদন নিবেদন করবেন, এর জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটকে কিভাবে দরখাস্ত দাখিল করতে হয়, কিভাবে এই আইনের প্রয়োগগুলো যথাযথভাবে প্রতিপালন করতে হয়, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।